মিশা কথা কছে।
হ্যাঁ
দুজনে মিলে
ও মা গো,
হ্যাঁ হ্যাঁ।
এই মহিলা খাও, আমি দিয়ে কোন আছে স্যার তোমার সাথে বেড়ায় আমার পাপ রে। তুই তুই আর একলে এক এ পালা মহিলা খাও, তুই ফির চ্যাংরা একটা রে।
নে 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 দোস্ত
এ মহিলা খাও রে।
না আরে ভাই ওয়াক দে, সিরিয়াস ভাই সিরিয়াস হলে
এ না আমি খাম
নে
মুখ কেন ওয়াকা করতে ওয়াকা করতে
না, না না মুই খাম না, না মুই খাইম না রে ভাই,
আরে নে
ওয়াকা করতে সিরিয়াল ভাই সিরিয়াল চলিবে।
গন্ধ নাই বমি করে দিম।
সিরিয়াল নেই,
এ
তুই কেন টান দিলু না?
ছি, গন্ধওয়ালা জিনিস কেন করে খায়? ছি, তুইও খালু ভালো হন নে, ভালো হন।
তুমি খাও নাই?
না খাই নাই, চাখিছে
হ্যাঁ তুমি খাও নাই।
চাখিছে। মোর আব্বা এসেছে নাকি ফিরি?
নে না আসবি একটা টান দে।
না হট, মোর মোর মাথা গরম করে না, তোমার সাথে বেড়াইবে না আর মুই।
আরে দে, আরে দে,
এ বেলা মুই খাম না, মুই
একটা দে, একটা দে, একটা দে,
আরে দে একটা টান দে,
মহিলা খাতা না।
এই একটা দে, কোনো হইবে না।
একটা দে, কোনো হইবে।
ও তুই ঘুরে এসে চলো কেন?
হ্যালো মা, হ্যাঁ মুই তো যাসো যাসো যাসো, ঠিক আছে। এ মুই চলি গেল, মুই
এ কেন রে?
এখনই যাবো।
এ বস এ
ও টাকা আছে মাও,
আরে বইছেন না,
বস
না না ও টাকা আছে মোক,
আর একটু পরে যাই গেলা।
এ ভাই সিগারেটটা শেষ করি যা।
না তোরা খাও, ও টাকা আছে, ও টাকা আছে, মোক থাকাই যাবে না, আর মোর আর এক সেকেন্ডও থাকা যাবে না, চলি গেল মুই।
এ মুই খাও, আমি যাইছি আবার। যা যা
এ কালকে আসিস।
আচ্ছা দেখো,
এখন সময় আসিস।
এই চলি গেছে নগদ বাড়ি। এখন আড্ডা মাড্ডা তা শুভু নাই কোনো কথা, এ চলি গেল বাড়ি। এ কালকে আসিস সকাল সকাল।
আচ্ছা বাই, দেখা হবে।
চ্যাংড়াটা সকাল থেকে বেড়ে গেছে, কোন না দেখেছে আমি খোঁজছো কতুলাক বাদ কাম পড়ি গেছে। একটি চ্যাংড়া পালাত পড়ি ছাড়া কোনটা পালাইছি নাকি রে? হ্যাঁ মুই এতে কাম করে খাটি মরছো আর এখানে গোটা দিন টং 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 করে ঘুরি বেড়াইবে। হ্যাঁ দেখো আগে কোন না গেছে শালা রাস্তাগুলো যে এত কাদো কও, হাঁটাটা হাঁটা মুশকিল একদম। হালছি
আরে নে,
আরে না রে ভাই, মোর বাবা আসি ভাই, কখন আসি মোক দেখা পাইলে মোর হাড্ডি গুঁড়া করে ফেলিবে ভাই, তুই জানিস না।
নে আসিবে না, তোর বেলায় আসিবে না। এই না আইসি রাস্তা নে নে, আরে নে, আরে ধর, আরে ধর, আরে ধর তো, তুই কোনো হইবে না একদিন।
আরে না, মোর বাপ আসলে মোক ডাং খাইবে রে ভাই, মুই খাও না রে তোর। মুই এমনি ধরি আছো তুই, মুই এমনি ধরি আছো তুই, তুই খাই গেলা, মুই খাম না।
নে, আরে নে,
মোর বাপ দেখা পাইলে,
আরে নে, কোনো হইবে না একদিনেরই কিছু।
মুই শালা খুঁজি মরছো এরা বসে আছে।
আরে ভাই মোর আব্বা দেখা পাইলে মোক ডাঙ্গাই বেরি ভাই, কথা বুঝিবে।
আরে এটা কি হাতে তোর রে?
হ্যাঁ তুই সিগারেট খাচ্ছিস?
ও আব্বা মুই খাও নাই। আরে মুই খাও নাই, ওই ওই আন্দাজি মোর হাতত দিল
ওমা
মুই কোন না
খালি, মুই খাও নাই।
তোর আমি হাতত সিগারেট দেখছ আর তুই কিছু খাও না মানে?
ওই এমনি খালি মোর হাতত দিল, মুই ধরনু খালি।
কাকি কে সিগারেট খাচ্ছ?
মুই নহ ওই হ্যাঁ ওই খাইছে, ওই খাইছে, ওই খাইছে সিগারেট।
এ মিছা কথা কেন কইছিস ডাঙ্গাইন? এ বেলা
এ কি রে তোরা বসে বসে না সিগারেট খাচ্ছিস আর মুই তোমার খালি গোটা এলাকায় খুঁজি মস্ত বাড়িতে তুলে কাম পড়ি গেছে আর তুই এসে না চ্যাংড়া বাংলার সাথে সিগারেট খাচ্ছিস বসিয়া?
মুই খাও নাই আব্বা, ওই
হ্যাঁ
না না ওই খাইছে,
আন্দাজি মোর হাতত দিল। এ
হ্যাঁ মুই তোর
দুইজনে মিলে খাইনো দে।
মিছা,
হারে খাপলা মুই তোর হাতত সিগারেট দেখাবো নাই।
হ্যাঁ দুইজনে মিলে খাইলো না। হ্যাঁ
ও মিছা কথা কইছে।
হ্যাঁ
দুইজনে মিলে, দুইজনে মিলে খাইছি,
ও মা গো, মা গো, মা, ও মা, মুই খাও নাই,
হ্যাঁ হ্যাঁ তুই কি সিগারেট খাচ্ছিস? হ্যাঁ তুই
দুইজনে মিলে খাইছি, দুইজনে।
মুই ঠিকই খাও নাই, মুই খাও নাই, হাতত দিছে মোর।
জানিস না আমার বংশ কেউ সিগারেট খায় না, আর তুই হ্যাঁ এখানে চ্যাংড়া হাতে সিগারেট খাচ্ছিস?
এই মুই কোন হাতত দিছু, তুই এটা খালো।
হ্যাঁ হ্যাঁ
এ মা ডাঙ্গাইন মিছা, মিছা কথা কইছে আব্বা, মিছা কথা কইছে।
হ্যাঁ তুই এটা মোক জালে দিলু। হ্যাঁ হ্যাঁ মুই নহও, মুই নহও, মুই নহও, মুই নহও।
হ্যাঁ তোর চ্যাংড়া ব্যাংড়া তো
ওই ওই মোক জালে দিছে, ওই জালে দিছে মোক, ওই জালে দিছে, ওই জালে দিছে মোক সিগারেট।
পাইছেন রে। হ্যাঁ আর পাইছেন এখানে কিনা চ্যাংড়া ব্যাংড়া তো এখানে কিনা এখানে কিনা চ্যাংড়া ব্যাংড়া তোরা সিগারেট খাওয়া যাচ্ছেন হারা।
ডাঙ্গাইন মিছা মিছা কথা কইছে কেন?
ওই জালে দিছে, ওই মোক সিগারেটটা জালে দিছে,
হ্যাঁ বুড়ো হয় কোন এখন বুড়ো হারা সিগারেট খানো না আর তোরা মিথ্যে মিথ্যে চ্যাংড়া সিগারেট খাচ্ছেন।
ওই জালে দিছে। কোন ওই মোক কথা দোকানে বা চল যাই,
হ্যাঁ
এই মিছা কথা কইছি, মিছা কথা কইছে।
গাড়াই বেড়াল দুইজনে দুইজনে সিগারেট খামো ওলা।
এ চল আগে বাড়ি চল,
ওই দোকান থেকে ধরি আসিল, ওই মোক দোকান
মুই খাও নাই, মুই
বাড়ি চল,
ধরি আসিল।
খাও, মুই খাও, মুই খাও নাই আব্বা, মা কই না আব্বা, মুই খাও নাই, ঠিকই খাও নাই।
বাড়িতে আগে চল। খাই নাই মানে, খাই নাই মানে তোর হাতত মুই দেখাবো নি। হ্যাঁ খাই নাই, খাই নাই মানে চল বাড়ি চল আগে চল।
ওই দিল আন্দাজি মোর হাতত কইছে, আমি ধরছি। ও মা গো, মা গো, মুই খাও নাই, মা, মা কই না আব্বা, মা কই না, মুই খাও নাই, ঠিকই ঠিকই খাও নাই, মুই খাও নাই, খাও নাই,
হুম কম না তুই সিগারেট খাচ্ছিস আর মুই কম না মানে তোকে বাড়ির বান দিয়ে তোকে পিটন হবে আজকে না।
মুই মুই ঠিকই খাও নাই আব্বা।
তোর লিগে যদি বান্দির না মারি চল।
মুই।
আগা আগা।